বন্ধুগণ, আমাদের সবার কাজ শুরু করতে হবে আপনাদের সময় মতো ফিরে যাওয়ার জন্য। তাই আমাদের ঘোষিত সময় তাও উত্তীর্ণ হয়েছে কয়েক মিনিট। আমরা আমাদের সবার কাজ শুরু করছি। শুরুতেই আপনাদের সবাইকে অভিনন্দন জানাই, অভিনন্দন, অভিনন্দন। কারণ আপনারা অনেকে গতকাল এসছেন, আজকে সকালে এসছেন, কেউ কেউ তার আগের দিন রাত্রিবেলাও এসছেন, এখনো আসছেন। আরো অনেক মানুষ, আরো অনেক মানুষ আসবেন। এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কোনো জায়গা থাকবে না যেখানে মানুষ নেই। তাই আমি আজকে যে সমাবেশ, এই সমাবেশ একদিক থেকে অভূতপূর্ব। এই।